শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হলো।
Hello everyone, good morning, welcome to the channel beautiful জার্নির একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকালবেলায় ঘড়ির কাঁটায় এখন বাজে 8:30। রিও আর মনোজিৎ বেরিয়ে গেল। আমিও স্নান সেরে নিয়েছি আজকে সকাল সকাল, কারণ আজকে হলো shivratri. আমার খেয়াল ছিল না, মা কালকে ফোন করে বলল আজকে shivratri, যেন নিরামিষ খাই। তো সেই মতোই সকালবেলায় উঠে স্নান টান সেরে একটু বাইরে এসেছি, কারণ আজকে বেশ ভালো রোদ উঠেছে আর সারাদিন এরকমই থাকবে, আর টেম্পারেচারটাও আস্তে আস্তে বাড়ছে, সেই জন্য বাইরে এসে এখন একটু করে দাঁড়ানো যায়। shivratri পুজোটা আমার কাছে একটু অন্যরকম, কারণ বিয়ের আগে আমি কোনোদিনও shivratri পুজো করিনি, আর বিয়ের পরেও রিও হওয়ার এক বছর পরে 2021 সালে আমি প্রথম shivratri করি, তাও মানে নিজের ইচ্ছা থেকে। মা বা আমার শ্বশুরবাড়ি থেকে কেউ কখনো জোর জবরদস্তি করে কোনো পুজো আর্চা বা কোনো নিয়মকানুন আমাকে মানতে বাধ্য করেনি, সত্যি কথা বলতে। তো 2021-এর 11ই মার্চ মঙ্গলবার ছিল, ওই দিন আমি, মা, দিদি তিনজনেই শিবরাত্রির পুজো করেছিলাম। আমি প্রথমবার করেছিলাম। ঠিক তার পরের দিন 12ই মার্চ সকালবেলায় আমার জ্বর, তার সাথে প্রচণ্ড বুকে ব্যথা, সব কিছু নিয়ে আমি এক্স রে করাই। হঠাৎ করেই ধরা পড়ে যে আমার ডান দিকের লাংসে জল জমেছে, যেটা আমাদের সবার কাছে ভীষণ শকিং ছিল। একটা সুস্থ সবল বেশ হাট্টাগোট্টা মেয়ে, যার খাওয়া দাওয়া শরীর কখনো সেরকমভাবে উল্টোপাল্টা কিছুই হয়নি এখনও পর্যন্ত, হঠাৎ করে তার লাংসে জল জমেছে, সেটা একটা অন্যরকম একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এনিওয়েজ, তার সাথে ছিল প্রচণ্ড জ্বর আর চেস্টে ভীষণ ব্যথা। সঙ্গে সঙ্গে আমি 12ই মার্চই অ্যাপোলো হসপিটালে গিয়ে ইমার্জেন্সিতে দেখাই, আর ওখানে ওনারা আমাকে অ্যাডমিট করেন। তারপর ওখানে ট্রিটমেন্ট চলে। প্রায় 10 থেকে 11 দিন আমি ছিলাম রিওকে ছেড়ে। রিওর তখন কত বয়স হবে? ওর 2020-র অক্টোবরে জন্ম, আর ওটা 2021-এর মার্চ মাস, বুঝতেই পারছো ভীষণ ছোট। মায়ের কাছে রেখে ওই কটা দিন আমাকে হসপিটালে কাটাতে হয়। আর হসপিটালে কাটানোর ওই 10-11টা দিন যে কি বিভীষিকাময় ছিল আমি শুধু জানি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার এখানে সমস্ত কিছু জোগাড় যন্ত্র আস্তে আস্তে এগিয়েও গেছে অনেকটা। তো ফল টলগুলো কাটবো, তার আগে ঠাকুরের মন্দিরটা একটা কাপড় পেতে সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে নিচ্ছি, যাতে পুজো করতেও সুবিধা হয় আর দেখতেও বেশ ভালো লাগে আর কি। এইবারে না বাড়ি গিয়েই ছোটো ছোটো কয়েকটা জিনিস নিয়ে এসেছি। যেমন ধরো এই কাপড়টা, এটা হলো আমার একটা শাড়ির ব্লাউজের পোর্শন, যেটা আমি আর বানাইনি, তো এইভাবেই এটাকে ব্যবহার করেছি। গতকাল সন্ধেবেলায় আমি আর রিও চলে গেছিলাম মনোজিতের অফিসে। ওখান থেকে তিনজনে গেছিলাম একটু দোকানে, কারণ মা হঠাৎ করেই বলেছে যে আজকে shivratri, তো পুজো করার জন্য তো ফুল দরকার, সেই জন্য একটা ফুল নিতে এসেছি। সাথে টুকিটাকি কয়েকটা ফল নেব, বাড়িতে ফল অলরেডি আমার আছে, তার সাথে আরও কয়েকটা ফল নেব, সেই জন্যেই আসা। তো এখানে ফুল দেখছি, তো এই হলুদ ফুলটা আমার খুব পছন্দ হয়েছে আর মনোজিতের সাদা ফুলটা। তো আমরা ডিসাইড করতে পারছিলাম না, তারপর দেখি যে হলুদ আর সাদা দুটো মিলে একটা বাঞ্চ রয়েছে। তারপরে সব কিছু দেখে শুনে মনে হলো যে না, হলুদ ফুলটাই বেশি ভালো লাগছে, তাই ওটাই নিয়েছি। হ্যাঁ, রিও আমার জন্য ঝুড়ি নিয়ে এসছে। Thank you. তুই নিতে পারবি? দাঁড়া, চল। ওইটাই নে না, ওই ওই এইগুলো নে, ওইগুলো একটু নিচ্ছে না। কালকে তো বাজারে গেছিলাম, অনেক কয়েকটা জিনিস নিয়ে এসেছি, ফল ফুল। তো তার মধ্যে ফুলটা এখন জলের মধ্যে কাল রাত থেকে আমি ভিজিয়ে দিয়েছিলাম জল, তো সেটা কি এখন ছোট করে কেটে নেব, কারণ অনেকটা লম্বা মনে হচ্ছে এই ফ্লাওয়ার ভাসটার তুলনায়, তাই জন্যই আর কি একটু কেটে নিচ্ছি। কাঁচি দিয়ে কাটা গেল না, এত মোটা মোটা ডাল ওর, তাই ছুরি দিয়েই চপ করে কাটতে হচ্ছে। আর পাতাগুলো সরিয়ে দেবো, নাহলে জলে লেগে থাকলে না পাতাগুলো দুদিনের মধ্যে পচে যাবে আর জলটাও খারাপ হয়ে যাবে। সব সময় পাতাগুলোকে বাদ দিয়ে জলের মধ্যে ফুলটা রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আজকে যে shivratri আমি পালন করছি, এখানে কিন্তু পুজোর সমস্ত সামগ্রী অ্যাভেলেবেল নেই। আসলে একে তো জেনেছি আগের দিন সন্ধেবেলা, তার উপরে যেখানে পাওয়া যাওয়ার কথা সেই দোকানগুলো আমাদের বাড়ির কাছাকাছি কোথাওই নেই, তাই আমার পক্ষে সম্ভব নয় ওই জিনিসগুলোকে জোগাড় করা। কালকে রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কাউন্টার টপটা ভালো করে মুছে পরিষ্কার করে ঠাকুরের বাসনগুলোকে ধুয়ে না এরকম খবরের কাগজের উপরে মেলে রেখে গেছিলাম, এতে করে শুকিয়েও গেছে। আর এমনিতেও যখন আমি গুছিয়ে রাখি পুজোর পরে সবই মেজে ধুয়েই রাখি, তাও ধুলো তো পড়ে, সেই জন্য আরেকবার ধুয়ে নিয়েছিলাম। চলো বাসনগুলো নিয়ে চলে এসেছি, এবার ফলগুলো কেটে নিই। তবে তার আগে ঠাকুরের জন্য যে পুজোর ফুল লাগবে সেটা এখান থেকে কেটে একটা বাটির মধ্যে রেখে দেবো, নাহলে পুজোর সময় আবার অসুবিধায় পড়ে যাব।
দেখো, পুজো আমি কখনো ছোটোবেলা থেকে সেভাবে করিনি, যেটুকু করি বড় হয়ে বিয়ের পর রিও হওয়ার পরেই করি সত্যি কথা বলতে। আর নিয়মকানুনও যেটুকু মাকে দেখেছি বা নিজে যতটুকু মনে হয়েছে এটা করা দরকার। আর মন থেকে ঠাকুরকে ডাকলে তুমি যে নিয়মই পালন করো না কেন, সত্যি কথা বলতে ঠাকুর সবই মেনে নেন। তুমি যদি কারোর ক্ষতি না চাও তাহলে তোমার সব কিছুই ভালো। তুমি যদি কারোর ক্ষতি চাও, ক্ষতি করার চেষ্টা করো, তাহলে সেটা definitely you will get return. It's true, আমি দেখেছি আমার লাইফের ক্ষেত্রে। এনিওয়েজ, এখানে ফলের মধ্যে কলা, কমলা লেবু, আপেল, কিউই, আম আর বেদানা ইউজ করেছি। তো হাফ কলা আমি এখানে পুজোয় দেবো, আর হাফ হচ্ছে পুজোতে যে সাবু মাখাটা মাখবো সেটাতে দেবো। আমের ক্ষেত্রেও তাই, কিছুটা আম পুজোর জন্য থালাতে সাজিয়ে দেবো কেটে, আর কিছুটা ওই প্রসাদে মাখার জন্য রেখে দেবো। ফল কাটতে গিয়ে আমার একজনের কথা খুব মনে পড়ছে, সে হচ্ছে মনোজিৎ। সমস্ত পুজোতে যদি বাড়িতে ও ছুটিতে থাকে তাহলে ওই ফলগুলো কেটে রেডি করে দেয় আমাকে, ভীষণ সুবিধা হয়। আর ও নেই, রিও নেই, একা হাতেই সব করছি, আর পুজোও একাই করব, সেজন্য একটু হলেও মনটা যেমন খারাপ খারাপ লাগছে। তো মোটামুটি আমার এখানে ফলগুলো কাটা হয়ে গেছে, সাজানোও হয়ে গেছে, এবার শুধু ঠাকুরকে নিবেদন করার অপেক্ষা। কালকে বাজার থেকে পুজোর জন্য একটা বেদানাও এনেছিলাম, তবে বেদানাটা যতটা ভেতরে লাল আর খেতেও ততটাই টক। এতটা বাজে কোয়ালিটির ফল আমি বোধহয় এই প্রথমবার নিয়ে এসেছি ইউকেতে আসার পরে। এনিওয়েজ, এখানে একটা বেদানার দাম মোটামুটি 1.25 থেকে 1.50 পাউন্ড পড়ে, মানে ওই ইন্ডিয়ান টাকাতে 125 থেকে 150 টাকার মতো আর কি। এনিওয়েজ, এখানে সাবুটাও কাল রাতে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আম, কলা, তারপরে খেজুর সব কিছু, আর একটু ডেসিকেটেড কোকোনাট দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি সব কিছু দিয়ে। আসলে কী বলতো, পুজো পার্বণ বা যে কোনো অনুষ্ঠান অকেশান সব কিছুতেই যদি সবাই থাকে না পরিবারের, তাহলে সেটা সবথেকে বেশি আনন্দের। তাতে আয়োজন অতি ক্ষুদ্র হলেও কিচ্ছু যায় আসে না, কিন্তু সবাই যদি সেখানে উপস্থিত থাকে সেটার আনন্দ কিন্তু শতগুণ বেশি হয়।
shivratri ব্রত কথা। পুরাকালের কথা, তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত বৃক্ষ লতা ও গুল্ম ঢাকা।
দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে shivratri বলা হয়। shivratri ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবেই shivratri ব্রত পৃথিবীতে প্রচলিত হলো।
এই vlog-এর দৌলতে না অনেক কিছু জিনিস তোমার স্মৃতি হয়ে থেকে যায়। যেমন 2022-এ আমি প্রথমবার শিবরাত্রির ব্রত কথা পড়েছিলাম, মাইমার সাথে সেইবারে পুজো করেছিলাম মামার বাড়িতে, তখন পড়েছিলাম। তো এনিওয়েজ, তার ছোট দুটো vlog আছে, মিনি vlog, তোমরা চাইলে একবার দেখতে পারো। রিও কত ছোট ছিল, কি কিউট লাগছিল দেখতে। তো যাই হোক, আজকে যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া, তাই আমার জন্য এখানে বানাচ্ছি ডালিয়া। মনোজিৎ রিও তো লাঞ্চ নিয়ে গেছে, রিও স্কুল থেকে ফিরে এসে একটু ডালিয়া খাবে, তাই দুজনের জন্য অল্প করে বানিয়েছি। ওপর থেকে ঘি দিয়েছি, বেশ সুন্দর গন্ধ। আর সাথে করেছি আমার প্রিয় নারকেল ভাজা, একটু চিনি ছড়িয়ে। এখানকার নারকেল এত শুকনো হয় যে তুমি এমনি খেতে পারবে না, তাই একটু নুন চিনি দিয়ে ভাজলে ভাল লাগে। যাই হোক, আমি এখানে লাঞ্চটা করে নিলাম। রিওকে যাবো এবার আনতে স্কুল থেকে। আজ বুধবার, রিও স্কুল থেকে ফিরেই পাপার সাথে ফুটবল কোচিং ক্লাবে চলে গেছিলো। যেহেতু খেলে এসেছে, স্কুল করে এসছে, তাই খুব টায়ার্ড। তাই আমি এখানে ঝটপট করে ডিনারটা বানিয়ে নিচ্ছি। ও এলেই খেতে দিয়ে দেবো, তারপরেই ও ঘুমিয়ে পড়বে আমি জানি। আর তাড়াতাড়ি খেতে না দিলেই সঙ্গে সঙ্গে কান্নাকাটি শুরু করবে, আর ঘ্যান ঘ্যান করলে আর খাবেও না। এনিওয়েজ, আজকে পুজো বলে কথা, তাই ডিনারে একটু স্পেশাল হচ্ছে মেথি পরোটা আর তার সাথে ছোট ছোট আলুর মটরশুঁটি দিয়ে দম। মনোজিৎ সবসময় বলে পুজোর দিনে একটু ভালো মন্দ রান্না করো, আর ও একটু খেতে ভালোবাসে। অন্য দিনেও কখনো কিচ্ছু বলে না, যাই দিই তাই মুখ বুজে খেয়ে নেয়। তবে পুজোর দিনে একটু লুচি পরোটা এরকম ছোলার ডাল আলুর দম হলে ওর একটু ভালো লাগে। রিও দেখছি একটু একটু করে যত বড় হচ্ছে বাবার মতনই হচ্ছে, সেই জন্যই আর কি পুজো আচ্চার দিনে একটু পরোটা লুচি এইসব বানাই। কদিন আগে লুচি বানিয়েছি, তাই আজকে পরোটা বানালাম। তো এখানে আমার আর মনোজিতের খাবারটা বেড়ে নিচ্ছি, কারণ রিও অনেকক্ষণ খেয়ে ঘুমিয়ে পড়েছে। সাথে বানিয়েছি একটু আলু আর ব্রোকলি ভাজা, আর তার সাথে সুজির বরফি। এটা আমাকে আমার এক বান্ধবী বানিয়ে খাইয়েছিল কদিন আগে, বেশ দারুণ হয় খেতে, একদম কম মিষ্টি দিয়ে। চলো ডিনার তো এখানে বাড়া হয়ে গেছে, আর আমরা ওদিকে চালিয়েছি একটা series half pant full pant বলে। শৈশব থেকে কৈশোর এই সময়টায় আমরা সবাই কত না কিছু হতে চাই, আর তার উপরেই বেস করে এই সিরিজটা বানানো হয়েছে, বেশ সুন্দর। খাওয়া দাওয়া করে রান্নাঘরের সব কাজ গুটিয়ে পাটিয়ে এখন একটু বাইরে এসেছি। ঘড়ির কাঁটায় এখন বাজছে 11:30, সবাই ঘুমিয়ে পড়েছে, বাইরেটা নিস্তব্ধ, আর ওই যে দূর আকাশে একটা তারা জ্বলজ্বল করছে, জানি না কি তারা এটা। তবে যাই হোক, আমি এর সাথে সাথে vlogটাও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, টাটা।